Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবারও একটা শর্টস নিয়ে। তো তোমরা বুঝতেই পারছো বৃষ্টির দিনে বা বৃষ্টির আগে যে ঝড়টা হয় সেটারই সিন। এই ভিডিওটায় মানে এই শর্টসটায় কিছু কিছু অনেক কিছু ক্লিপস একসঙ্গে অ্যাড করে আমি এই ভিডিওটা বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ, তো সন্ধেবেলায় গিয়েছিলাম, মানে সেই বৃষ্টির দিনে ঘরে লাইন ছিল না, তো সেই জন্য বাজারে একটু ঘুরু ঘুরু করতে গিয়েছিলাম আর কিছু কেনাকাটা করতেও গিয়েছিলাম। তো মামার সঙ্গে গিয়েছিলাম, গিয়ে একটু মিষ্টি খেয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ।
यहाँ पर चोर आ गया, चोर चोर चोर, लंका चोर, लंका चोर, লঙ্কা চোর
তারপরে পরের দিনের সকাল, এটা পরের দিন দেখতেই পাচ্ছ একজন চোর গাছের লঙ্কা চুরি করছে, তো সেই নিয়ে ওকে একটু রাগাচ্ছিলাম। আর তারপরে দেখতেই পাচ্ছ যে আমাকে কি একটা বলছিল, তো তারপরে আমি একটু ফুল দিতে চাইলাম আর ও আমাকে লঙ্কা দিয়ে প্রপোজ করছে।
লঙ্কা দিয়ে প্রপোজ
দেখতেই পাচ্ছ যে আমি ওকে ফুল দিলাম আর ও আমাকে লঙ্কা দিল, এটা কি উচিত হলো?
ছি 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 ছি, লঙ্কা।
তারপরে দিদুন এই সমস্ত সবজিগুলো কাটছিল আর দেখতেই পাচ্ছ, আর আমি এদিকে রান্নায় কনসেন্ট্রেট করছিলাম সেদিন।
আমাদের পাক্কা রাঁধুনি দেখুন সবাই।
আর রবিবারের দিনটা হলে আমাকে একটু মাটন মাটন টানে, তো দেখতেই পাচ্ছ সেদিন হয়েছিল ফ্রায়েড রাইস আর মাটন, তো আরও অনেক কিছু হয়েছিল, মাছ টাছ হয়েছিল।
দেখি একবার এদিকে মুখটা দেখি, এইদিকে, হ্যাঁ দেখি দেখি। লঙ্কা দেখুন,
তো দেখতেই পাচ্ছ একজনকে আমাকে ইনসাল্ট করছিলো, কিন্তু খাওয়ার বেলায় আবার দু হাত দিয়ে খেয়েছে একজন, জানো তো।
দেখুন একদম ঝুমো দিয়ে ফুলিয়ে দিল।
দেখতেই পাচ্ছ যে আমি একটু রান্না করতে মানে ভালোই বাসি, তোমরা সেটা জানো। তারপরের দিন এটা হচ্ছে তারপরের দিনে আবার ক্লিপস, তো দেখতেই পাচ্ছ আমরা সুইগি থেকে অর্ডার করেছিলাম বিভিন্ন রকমের আইটেম। তো তোমরা দেখতেই পাবে যে একজন পা মেলে কী করে সুন্দর করে বসেছে সার্ভ করতে, তো দেখতেই পাচ্ছ তোমরা।
পরে পরে পরে
আমি এই ফার্স্ট টাইম সুইগিতে অর্ডার করেছি, কারণ আমি যেখানে থাকি সেখানে কোনো সুইগির ওই রকম ব্যবস্থা নেই।
Fantastic. This is cold coffee, chocolava, burger,
তো আমি মামার বাড়ি গিয়ে অর্ডার করেছিলাম এই first time. তো খাবারগুলো বেশ ভালোই ছিল, তো তোমরা দেখে বুঝতেই পারছো কী কী। হ্যাঁ, তো তারপরে দিনের আবার একটা ক্লিপস তোমাদেরকে দেখাবো। তারপর তার আগে একটু খাওয়াটা দেখিয়ে নিলি যে আমরা কীভাবে খেয়েছি। আর খাবারগুলো যথেষ্ট ভালো ছিল, আর ইনস্ট্যান্ট আমার ডেলিভারি করে দিয়েছিল।
আমাকে খেতে দে। দেখ না, একজন খেতে দেখ।
আর একজনকে রাগানোর জন্য তারই আমি খাবার ক্লিপসটা তুলছিলাম, তো তারপরে আমারও খাবার ক্লিপস তুলেছি। আর আমাদের খেয়ে এতটাই পেট মানে কি বলবো, পেটে আর জায়গা নেই, মানে জায়গা নেই কেন, পেটটাকে একটু রিল্যাক্স করার জন্য আমরা বাইরে গিয়েছিলাম ওই কোল্ড ড্রিঙ্কস কিনতে রাত 10টা 11টার সময়। তো দেখতেই পাচ্ছ তারপরের দিন একটু তাকে নেল পলিশ পরালাম, কিন্তু তার কিন্তু পছন্দই হলো না।
এই যে ইনি হালকা হাত নেই ওই যে আঙুলটা এই এইটা।
তো যা তোমরা জানিও নেল পলিশটা কেমন পরিয়েছে। তো এইভাবেই কিছু কিছু ছোটো ছোটো মুহূর্তগুলো আমি একসঙ্গে করে তোমাদেরকে কিছু ক্লিপস দিলাম। তো তোমাদেরকে কেমন লাগলো জানিও, আর এইভাবেই পাশে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে শর্টসে, বাই বাই।